আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামিন পদ্ধতিতে আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আজকের রান্নাটা একদম আমি দাদি নানিদের হাতে মতো করে রান্না করব। সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রান্না করতে চলে যাই। তো রান্না করতে চলে আসলাম। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, 4টা সাদা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিয়েছি, 4-5টা লবঙ্গ আর 4-5টা গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপরে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে আমি গরম মশলাগুলোর সাথে ভেজে নিচ্ছি। যেহেতু সরিষার তেল থেকে কিন্তু বেশ অনেকটা ফেনা হয়। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। পরপরই দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। তারপরে অল্প করে পানি দিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নিব। তো অল্প করে পানি দিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব। আর পানিটা দিয়ে কষানোর সময় আমি ঢাকনাটা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি আর মশলাটা যাতে নিচ দিয়ে লেগে না যায় মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি। আর আমি দুইবার করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। তো অলরেডি মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব 500 গ্রামের মতো গরুর মাংস। আর রেগুলার যে কাট করে আমরা মাংসটা কাটি সেরকমই কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মাংসগুলো নিয়ে নেবেন আর সাইজগুলো করে নেবেন। ঢাকনা দিয়ে আমি গরুর মাংসটাকে মশলার সাথে কষিয়ে নিব। তো কষানোর সময় কিন্তু আলাদা করে আর পানি দিইনি, অলরেডি গরুর মাংস থেকে অনেকটা পানি উঠে গেছে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি আর মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি। আবারও পুনরায় আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি গরুর মাংসটাকে কষিয়ে নিব। তো মশলাগুলো কষানোর সময় কিন্তু আমি হাফ চা চামচের চেয়েও কম লবণ দিয়েছিলাম, তো বাকি লবণটা এখন দিয়ে নিচ্ছি।
আপনারা যে যতটুকু লবণ খেতে পছন্দ করেন ততটুকুই দিয়ে নেবেন। তো আমি আমার পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আমি মাংসটাকে কষিয়ে নিব। তো অলরেডি মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব আলু, যেহেতু আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব। আর আলুগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সাধারণত গরুর মাংসের আলুটা একটু বড় করেই কাটতে হয়। এখন আলুটাকে আমি আবারও চুলার আঁচটা লো আঁচে রেখে 10 মিনিটের মতো কষিয়ে নিব। তো একটু মাংসের সাথে আলুগুলোকে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে এখন আমি 10 মিনিট কষিয়ে নিব আর মাঝখানে নেড়ে দিব। তো 10 মিনিটের মাঝখানে আমি আরও দু একবার নেড়ে দিয়েছিলাম। তো আলু আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব পানি। তো আমি একটু ঝোল রাখবো, তো সেই অনুপাতে পানিটা দিয়ে নিব। পানিটা দিয়ে নিয়েছি, দিয়ে এখন আমি চুলা রাসটা হাই হিটে করে দিব। আর সম্পূর্ণ মাংসটা কিন্তু আমি চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে কষিয়েছি। ঝোলটা দেওয়ার পরে আমি চুলা রাসটা হাই করে রান্না করব। 10 মিনিট রান্না করেছি। তো অলরেডি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে চুলার মধ্যে আরও 5 মিনিট রেখে দিব, তারপরে নামিয়ে সার্ভ করে নিব। আগেকার আমলের মানুষগুলো কিন্তু বেশিরভাগই সরিষার তেল দিয়ে এই রান্নাগুলো করতো, আর সেই রান্নাগুলো কিন্তু অনেক বেশি টেস্টি হতো। তো আমি কিন্তু সেটাই চেষ্টা করেছি। তো রান্নাটা রেডি, এখন সার্ভ করে নিচ্ছি। কেমন হয়েছে গ্রামীণ পদ্ধতিতে আলু দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা একটু হলেও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।